Hey guys, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আমার মতো আপনারও যদি এই প্রবলেমটা হয়ে থাকে, আপনার মোবাইলে এমবি বা ডাটা থাকার পরেও আপনি কোনো প্রকার ইন্টারনেট ব্যবহার করতে পারতেছেন না, এই ভিডিওতে একদম প্রমাণসহ এটার সমাধান দিয়ে দিব। দেখতে পারবেন আমার এমবি থাকার পরেও আমি এইখান থেকে কোনো কিছু ব্যবহার করতে পারতেছি না, অর্থাৎ আমার মোবাইলের ডাটা বা এমবিগুলো কাজ করতেছে না। সো আপনারা যদি এই প্রবলেমটা হয়ে থাকে, আপনিও মাত্র দুই মিনিটের ভিতরে এই প্রবলেমটা সলভ করে নিতে পারবেন। এই জন্য অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং একটি সেটিংস আপনাদের করতে হবে। এবং আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সর্বপ্রথম আপনাদের মোবাইল ডাটা এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যেই সিমে প্রবলেমটা হচ্ছে সেই সিমে সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পরে যেটাতে আপনাদের এমবি বা মোবাইল ডাটা কাজ করতেছে না সেটার উপরে একটা ক্লিক করবেন। তো আমরা অন সিলেক্ট করে দিচ্ছি। অন সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পারবেন ইউজ বোল্ট, এটা আপনাদের অফ করা থাকলে এটা অন করে দিবেন। তারপর এক্সেস পয়েন্ট নেম বলে একটি অপশন পেয়ে যাবেন, এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখতে পারবেন নিউ এপিএন, এই অপশনে ক্লিক করবেন এবং ফার্স্টে দেখতে পারবেন নেম বলে একটি অপশন। সো নেমে ক্লিক করে এইখানে আপনারা লিখে দিবেন জিপি ইন্টারনেট, অর্থাৎ আমাদের জিপি সিমে এমবি কাজ করতেছে না, তার জন্য আমরা জিপি ইন্টারনেট লিখে দিচ্ছি। আপনার যদি রবি হয় তাহলে রবি ইন্টারনেট লিখে দিবেন, বা বাঙ্গালিং হলে বাঙ্গালিং ইন্টারনেট বা বিএল ইন্টারনেট দিয়ে দিবেন। আপনার যেই সিম সেটা দিয়ে শুধু লাস্টে ইন্টারনেট দিয়ে দিবেন। তারপর এইখান থেকে আমরা এটা সেভ করে নিচ্ছি। সেভ করে নেওয়ার পরে দেখতে পারবেন যে আমাদের এই সেটিংসটা হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট হয়ে গেছে। তারপরে আপনাদের মোবাইল ফোনের যে এরোপ্লেন মোডটা আছে সেটা চালু করবেন। চালু করার পরে আপনারা এইখান থেকে ইন্টারনেট চালু করবেন বা এইখান থেকে মোবাইল ডাটা অন করবেন। মোবাইল ডাটা অন করলেই দেখতে পারবেন যে এখন আমরা আগে যে প্রবলেমগুলো হচ্ছিল দেখা যাক সেই প্রবলেমটা সলভ হয়েছে কিনা। সো ও মাই গড, দেখতে পারবেন আমাদের এর আগে কিন্তু ইন্টারনেট কাজ করতেছিল না, বাট এই সেটিংসটা করার পরে আমাদের ইন্টারনেটগুলো কাজ করতেছে। এটার পরে যদি না হয় আপনার ফোনটা বন্ধ করে চালু করলেই সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।